বাংলার দুর্গাপুজো কেবল একটা উৎসব নয়, এটা বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য এবং আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটি মেলবন্ধন। প্রতি বছর শরৎকালে বাঙালির হৃদয়ে যে উত্তেজনা আর আনন্দের ঢেউ আছড়ে পড়ে, তা কোনো সাধারণ উৎসবের কারণে নয়, বরং এর পেছনে আছে একটি গৌরবময় ইতিহাস, যা শত শত বছর ধরে চলে আসছে। আজকের এই ভিডিওতে আমরা বাংলার এই ঐতিহ্যশালী দুর্গাপুজোর শিকড়ের সন্ধান করতে যাচ্ছি। আমরা জানব কবে এবং কিভাবে শুরু হয়েছিল এই পুজো, আর সেই সঙ্গে জানব কিছু ঐতিহাসিক ঘটনা ও কাহিনী যা আজও বাঙালির মনে গেঁথে আছে। দুর্গাপুজো কিভাবে শুরু হলো তা নিয়ে নানা মত রয়েছে। তবে যে মতটিকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে করা হয় সেটি হলো পুরাণে বর্ণিত শ্রীরামচন্দ্রের অকাল বোধনের কাহিনী। বসন্তকাল হলো দেবী দুর্গার পুজোর আসল সময়। তিনি রাবণকে বধ করার আগে রামচন্দ্র দেবীকে শরৎকালে আহ্বান করেন, যাতে তিনি রাবণ বধের আশীর্বাদ পান। সেই থেকে দুর্গাপুজোর আর এক নাম হয় অকাল বোধন। অকাল বোধন থেকে শুরু হয়ে এই পুজো কখনোই থেমে থাকেনি। পাল এবং সেন যুগে বাংলায় মাতৃমূর্তি পুজো জনপ্রিয় হয়ে ওঠে। এই সময়কালে দেবীর পূর্ণ অবয়বে মূর্তি গড়া শুরু হয়, যেখানে তিনি মহিষাসুরকে বধ করছেন। পাল যুগে যে মূর্তিগুলো পাওয়া গেছে তাতে দেবীকে সিংহের পিঠে বসে মহিষাসুরকে বধ করতে দেখা যায়। এবারে বলি ইতিহাসের মায়া জালে দুর্গাপুজো। বাংলার দুর্গাপুজো শুরু নিয়ে নানান কাহিনী প্রচলিত আছে। বলা হয় দিনাজপুরের এক জমিদার প্রথম পুজোর সূচনা করেন। তার স্বপ্নে দেবী দুর্গা দেখা দেন এবং এরপর থেকে তিনি পুজো শুরু করেন। তবে এই পুজোর দেবী মূর্তি আজকের দিনের মতো ছিল না। সাদা বাঘ এবং সবুজ সিংহ ছিল দেবীর বাহন, আর তার চোখ ছিল গোলাকার। অন্যদিকে অনেকের মতে বাংলার প্রথম দুর্গাপুজোর সূচনা হয় তাহেরপুরের রাজা কংসনারায়ণ কিংবা নদিয়ার ভবানন্দ মজুমদারের হাত ধরে। যদিও সঠিক ইতিহাস নিয়ে বিতর্ক রয়েছে, তবুও এটুকু বলা যায় যে বাংলায় দুর্গাপুজোর সূচনা বহু বছর আগে হয়েছে। অনেকেই মনে করেন 15 শতকের প্রথম দিকে বাংলার কিছু ধনী পরিবারে এই পুজোর প্রচলন শুরু হয়। এবারে বলি বারোয়ারি পুজোর আবির্ভাব। আজকের দিনে যাকে আমরা বারোয়ারি পুজো বলে জানি তার সূচনা হয়েছিল 1790 সালে।
গুপ্তিপাড়ায় 12 জন বন্ধু মিলে প্রথমবার দুর্গাপুজো করেন। সেই থেকে পুজোর নাম হয় বারোয়ারি, অর্থাৎ 12 জনের পুজো। কলকাতায় প্রথমবার বারোয়ারি পুজোর আনুষ্ঠানিক সূচনা হয় 1910 সালে, যখন বাগবাজার সনাতন ধর্ম সাহিনী সভা স্থানীয় বাসিন্দাদের সহায়তায় পুজোর আয়োজন করে। এরপরে ধীরে ধীরে এই পুজো গোটা বাংলায় জনপ্রিয় হয়ে ওঠে এবং শহর কলকাতায় এর প্রসার ঘটে। দুর্গাপুজোর আধুনিক রূপ সম্পর্কে এবারে জানাই। আজকের দিনে দুর্গাপুজো আর কেবলমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক উৎসব হয়ে উঠেছে। প্যান্ডেল, থিম, আলোকসজ্জা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে দুর্গাপুজো এখন একটি সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করেছে। তবে আজও বাঙালির মনে সেই পুরনো দুর্গাপুজোর প্রতি এক আলাদা টান রয়েছে। বহু বছর ধরে চলতে থাকা এই ঐতিহ্য এখন ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, যা বাংলার গর্ব আরও বাড়িয়ে দিয়েছে। এই স্বীকৃতি দুর্গাপুজোর বিশ্বজনীন পরিচয়কে তুলে ধরেছে এবং এটি কেবল বাংলার নয়, গোটা বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানলাম বাংলার প্রথম দুর্গাপুজোর ইতিহাস এবং তার সঙ্গে জড়িয়ে থাকা কিছু কাহিনী। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, কেবলমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, দুর্গাপুজো বাঙালির জীবনযাত্রায় একটি অবিচ্ছেদ্য অংশ। এই ঐতিহ্যকে আমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে রক্ষা করব এবং প্রতি বছর নতুন উদ্দীপনার সঙ্গে এই পুজোকে উদযাপন করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকায় কোন দুর্গাপুজো সবচেয়ে প্রাচীন এবং আপনার কাছে সবচেয়ে প্রিয়।